সকাল থেকে সারাদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে কলকাতার আশেপাশের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা তুষারপাত হতে পারে। এছাড়া বাকি সব জেলায় হালকা বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর ও দক্ষিণ 24 পরগনার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি সব জেলার আবহাওয়া শুকনো থাকবে। রাতের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আকাশ অংশত মেঘলা থাকবে। বিকেল কিংবা রাতের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে।
সুরভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শূকর, হরিণ। দীঘা, বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।
সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে 20 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। উত্তর পশ্চিমের হাওয়া না থাকায় দক্ষিণ 24 পরগনা জেলার সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা করে বাড়বে, তবে তা 17 ডিগ্রিতে পৌঁছানোর পরে আগামী 4 দিন এক জায়গায় থাকার সম্ভাবনা। অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা কম থাকায় সারাদিন শীত অনুভব হবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।